আসসালামু আলাইকুম। চলে আসছি আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে। আমি জি এম দেলোয়ার হোসাইন, চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সরকারি প্রাইমারি নিবন্ধন সুনিশ্চিত কর্মক্ষেত্র হচ্ছে না কেন? কেন হচ্ছে না সুনিশ্চিত কর্মক্ষেত্র সরকারি প্রাইমারি নিবন্ধন বা অন্যান্য সেক্টরে? তো সফল হবেন কি করে? কেন সফল হচ্ছেন না? সবাই সফল সরকারি প্রাইমারি নিবন্ধন ও অন্যান্য কর্মক্ষেত্রে, আপনি কেন অসফল? তো এইসব বিষয়ে আলোচনা হবে, তো সঙ্গেই থাকুন। আপনি তো মানুষ নাকি অন্য কিছু বলেন তো? তো কেন পারবেন না? পারতে তো আপনাকে হবেই। খেয়াল করুন, একজন অন্ধ হাফেজ হতে পারলে হলে আপনার কি চোখ নাই? সর্বশক্তিমান আল্লাহ কি আপনাকে কোনো কিছু কম দিয়েছে? চোখ দেয় নাই? কি শুকরিয়া করবেন, বাকি কি হিসাব দিবেন মালিক আল্লাহর কাছে? জবাবদাহি জবাবদিহি মূলক হলেও বা ভয়ভীতিমূলক হলেও কিংবা কি হিসাব দিবেন এই জন্যও হলেও আপনাকে কি করতে হবে বলেন তো? তার জন্য হলেও আপনাকে পারতে হবে। কি বলেন আপনারা?
ঠিক কিনা? তার জন্য হলেও ঠিক পারতে হবে কিনা? একজন অন্ধ যদি পারে, নিজেকে প্রশ্ন করুন, উত্তর কমেন্টে দেন, আপনি কেন সফল হবেন না? কেন পারবেন না? চাকরিতে সফল, ব্যবসাতে সফল হতে কিংবা সরকারি প্রাইমারি নিবন্ধন করতে একটা চাকরির জন্য কেন আপনার জীবন থেকে হারিয়ে গেল, গেছে, যাচ্ছে, যাবে আপনার প্রেমিক, প্রেমিকা, পরিবার, সমাজ আপনার থেকে দূরে কেন? সমাজ আপনার থেকে দূরে কেন? বুঝতেছেন? টাকার জন্য, সম্মানের জন্য, একটা কেরিয়ারের জন্য আপনি শিক্ষিত, মাস্টার্স কামিল, মাস্টার্স এবং কামিল কমপ্লিট, সমাজে নেতৃত্ব কেন সুদখোর, ঘুষখোর, মূর্খর হাতে, মূর্খের কাছে? প্রশ্ন আপনাদের কাছে, উত্তর কমেন্টে দিবেন। একটু চিন্তা করুন, আপনার কোনো দাম নাই। একটা কেরিয়ার তথা একটা চাকরি, টাকা এর জন্য ঠিকই আপনি সমাজের মোড়ল হতে পারলে, টাকা থাকলে কিংবা সরকারি কিংবা সরকারি একটা চাকরি, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, সহকারী শিক্ষক, নিবন্ধনে করা একজন শিক্ষক, তাহলে কি আপনার টাকা আছে, তখন কিন্তু ঠিকই আপনার নেতৃত্ব, সমাজের নেতৃত্ব চলে আসবে। আর ভালো কাজের জন্য, সঠিক কাজের জন্য শিক্ষিত মানুষের হাতে নেতৃত্ব, কর্তৃত্ব থাকারও দরকার আছে। আর সেটা যদি কোরআন হাদিস ভিত্তিক একজন মানুষ সের কাছে থাকে, তাহলে সেটা আরও সোনায় সোহাগা হয়। তাহলে একটা নিবন্ধন বা একটা সরকারি চাকরি জন্য চেষ্টা কেন করতেছেন না? একটা নিবন্ধন কেন করে ফেলতেছেন না? সমস্যা কোথায়? সমস্যা যেখানে হাজারো প্রবল, সমাধান সেখানে আল কোরআন ইউনিভার্সাল ট্রুথ সাথে সাথে আপনার জন্য খাড়া সাপোর্ট। কোরআন থেকে আপনি দূরে চলে গেছেন হয়তো, তাই আপনার এই অসম্মান। পড়াশোনা করিয়ে নিজেকে সম্মানের মহা চূড়ায় নিজেকে নিয়ে যান। আপনি পারবেন, আপনাকে পারতেই পারতেই হবে, হবে, হবে। একজন অন্ধ হাফেজ হতে পারলে আপনি কেন পারবেন না? বারবার অসফল হয়ে ভেঙ্গে পড়েছেন, ভিডিওটি আপনার জন্য।
আপনিও সফল হবেন, আপনিও সফল হবেন। আসুন জানি কি করে। প্রথমত, আল্লাহ আপনাকে হয়তো আরও বড় কোনো কিছু দিবে, তার জন্য বারবার পরাজয় এর মাধ্যমে বারবার আপনাকে শিক্ষা দিতে চেয়েছেন, দিচ্ছেন। আপনাকে আরও বেশি শিক্ষা দিয়ে যাওয়ার জন্য দেখবেন ভুল হলে আরও বেশি জানা যায়, শেখা যায়। এরকমই ভুল ও পরাজয় আপনার জীবনে অভিশাপ কাল নয়, বরং শিক্ষণীয় এবং প্রতিষ্ঠানীয় হয়ে আসেছে। এটাকে নেগেটিভও ধরবেন না। সবাই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, আপনি এখনও হচ্ছেন না। ভেঙে পড়ার কোনোই কারণ নেই। আল্লাহ আপনাকে দিবেন, কোথাও না কোথাও একটা জায়গা অবশ্যই অবশ্যই করে দিবেন। আপনাকে আরও বেশি শিক্ষা দিয়ে যায়। ভুল পরাজয় না হলে সেই ধাপ পেরিয়ে যেতে হয়তো পারতেন না। পরাজয় হয়েছে বলেই হয়তোবা আজকে আপনি বড় কোনো কিছু হতে পেরেছেন, সেইখান থেকে শিক্ষা নিয়ে নিতে পেরেছেন। তাই ভেঙ্গে না পড়ে আবার গর্জে উঠুন আল্লাহু আকবার জয়ধ্বনি দিয়ে। আল্লাহর আসাদুল্লাহিল গালিবের মতো আল্লাহর জন্য শক্তিশালী হয়ে যান। হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যাকে দেখলে শয়তান ভয়ে পালাতো, আপনিও সুকঠিন হয়ে যান। সব কিছু আপনার জন্য সহজ আর সফল হয়ে যাবে। কঠিন ব্যাপার ও সকল ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে আপনি সবার আগে সফল ব্যক্তি হয়ে যাবেন। একজন অন্ধ হয়েও কিভাবে সফল একজন ডাক্তার, একজন অন্ধ হয়েও কিভাবে সফল একজন কম্পিউটার প্রশিক্ষক হিসাবে হন, আপনি কি পারবেন না? ইউটিউবে ভালো কিছু তো দেখবেন না, দেখবেন শাহরুখ শাহরুখ খান শাহরুখ খানের মুভি কবে রিলিজ হবে দেখবেন। খারাপ কিছু ভালো জিনিস মানুষ আজকাল দেখে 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 বলেন প্রশ্ন, দেখে তো না। সিরিয়ালে আসক্ত, গেমে আসক্ত, নেশায় আসক্ত, মন্দ কথা কাজ, ভিউ কেন বেশি হচ্ছে? ভালো কিছু দেখে শেখার কেউ নাই। ফালতু জিনিস ফালতু জিনিস আর মন্দতে মানুষ আসক্ত, বেশি সময় নষ্ট করতেছেন, করেছেন, করবেন না। ভাই বন্ধু, এরকম করা যাবে না, তাহলে সফলতা আমাদের আসবে না। শর্টস রিলস দেখে ফেসবুক মেসেঞ্জার করে সারা রাত কেটে পড়াশোনা কেন আপনি করতে পারেন না? ফেসবুক মেসেঞ্জার করে সারা রাত কাটে, পড়াশোনা করে সারা রাত কাটান না। দেখেন আপনি আর পরাজিত অসফল থাকেন কিনা। শারীরিক প্রতিবন্ধী হয়েও বিসিএস ক্যাডার, সরকারি কলেজের অধ্যাপক, তা তো দেখেন না। সে পারলে আপনি কেন পারবেন না? আপনার কি কম আছে বলেন, কি কম আছে? বা আপনা বা মালিক আল্লাহ আপনাকে কি দেন নাই? চেষ্টা করেন, কোথাও না কোথাও সফলতার গন্ধ বা স্বাদ পেয়ে যাবেন। সবখানে আপনার নেতৃত্ব ও কর্তৃত্ব এর অনেক দরকার আছে। ভালোটা গ্রহণ ও মন্দটা পরিত্যাগ করুন। আর আপনি এখনও নিশ্চিন্তে কিভাবে ঘুম আসে? অনিশ্চিত জীবন, তারপরেও কেমনে ঘুমান? আবার স্বপ্ন দেখেন বড় কিছু হবেন। বড় কিছু হওয়ার জন্য আপনার তো অবশ্যই চেষ্টা করতে হবে। আপনার তো ঘুম আসার কথা না, ঘুম আসবে কিছুটা সেই দিন যেদিন সফল হবেন, শুধু কিছুটা ক্লান্তি দূর এর ঘুম। আবার আপনাকে আরও বড় কাজে নেমে যেতে হবে। এভাবে ইহকালের সফলতা ও পরকালের মুক্তির পথ সুগম করতেই হবে, করতেই হবে, করতেই হবে আপনাকে ইনশাআল্লাহ। আপনাকে সবাইকে আপনাকে সেই রাস্তা তৈরি করতেই হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। জাযাকাল্লাহ খৈরাল্লাহ বারাকাল্লাহ। তো যে যেখানে আছেন সফল হন সকল ক্ষেত্রে, সকল কর্মক্ষেত্রে, বিশেষ করে সরকারি প্রাইমারি নিবন্ধনের মতো একটা আরামের চাকরি আপনাকে দুনিয়ার সামান্য নিশ্চিন্তে আল্লাহ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার মতো একটা রাস্তা করে দেখ, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি জি এম দেলোয়ার হোসাইন, চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে। সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। কেরিয়ার জীবনে আপনি হন সবার শীর্ষে, এই প্রত্যাশায়, এই কামনায় বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
কেরিয়ার জীবনে আপনি হন সবার শীর্ষে, এই প্রত্যাশায়, এই কামনায় অপেক্ষায় রইলাম। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, অন্য টপিকে, অন্য আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন এমনই আরও ধারাবাহিক সিরিজ পড়াশোনা নিয়ে, শিক্ষামূলক ও ইসলামিক আরও নানা আয়োজন নিয়ে। ততক্ষণ সাবস্ক্রাইব করে চাকরি আড্ডা গবেষণা আপনাদের চ্যানেল ও এর পরিবারের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।